টাইফুন ইয়াগির প্রভাবে ভিয়েতনামে প্রবল বৃষ্টির মধ্যে ভূমিধস, বন্যা ও অন্যান্য ঘটনায় এখন পর্যন্ত অন্তত পঁয়ষট্টি জনের মৃত্যু হয়েছে। উত্তরাঞ্চলে একটি নদীর সেতু ধসে পড়ে বেশ কয়েকজন নিখোঁজ রয়েছেন। নিহতদের অধিকাংশই ভূমিধস ও হাড়কাবানে মারা গেছেন। আহত হয়েছেন আরও অন্তত প্রায় সাতশো পঞ্চাশ জন। নিহতদের মধ্যে এক বছর বয়সী একটি শিশু ও একজন নবজাতকও আছে। ঝড় ও বাতাসের তোড়ে সোমবার সকালে উত্তরাঞ্চলীয় ফুথো প্রদেশের লোহিত নদীর ফাউচাং সেতু ধসে পড়েছে বলে জানিয়েছে বিবিসি। গাড়ির ক্যামেরা দিয়ে ধারণ করা ভিডিও ফুটেজে সেতুর ভেঙে পড়ার মুহূর্তটি ধরা পড়েছে। তাতে বেশ কয়েকটি গাড়িকে নদীতে পড়ে ডুবে যেতে দেখা গেছে। এই ঘটনায় তেরো জন নিখোঁজ রয়েছেন। তাদের সন্ধানে তল্লাশি ও উদ্ধার অভিযান শুরু হয়েছে। মঙ্গলবার দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, বিভিন্ন ঘটনায় এ পর্যন্ত চল্লিশ জনেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। প্রসঙ্গত, টাইফুন ইয়াগি ছিল তিরিশ বছরের মধ্যে ভিয়েতনামে আঘাত হানা সবথেকে শক্তিশালী ঝড়। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।